আমরা দেখতে পাচ্ছি।
উপস্থিত থাকার কথা ছিলেন অনেক দিন আগেই। এখানকার কমিটি যারা উপস্থিত আছেন প্রত্যেকেই চেষ্টা করেছেন, সভাপতি সেক্রেটারি দুইজন আমার সাথে যোগাযোগ করেছেন, আমি হয়েছে। কিন্তু দুঃখজনক যে আমাদের এই যে সিচুয়েশন, এই সিচুয়েশনের কারণে উনি এখানে আসতে না। আমি আপনাদের লোক, তবে এই অনেক কথা ছিল আপনাদের সামনে বলার, খেলা, ক্রীড়া, ফুটবল এই সমস্ত নেই, কিন্তু ক্ষুধার রাজ্যে পৃথিবী গন্তব্য। আমার মনে হয় না, আমার নিজেরও যেমন তারা, প্রত্যেকের এখান তারা ক্ষুধার রাজ্যে পৃথিবী গন্তব্য, ঠিক তেমনই এখানে।
অনেক কথা জড়িত ছিলাম, আমার এখন বয়স হয়ে গেছে। তা আমি।
পরিশ্রম করে আজকের খেলাটা পরিচালনা করেছেন। আমি নারায়ণতলা মিশন হাই স্কুলের পক্ষ থেকে আমি আন্তরিকভাবে ওনাদেরকে ধন্যবাদ জানাই এবং আগামী দিনে যাতে সুন্দরভাবে প্রত্যেক বছর ঈদের পরের দিন যাতে আমাদের এই খেলা সুন্দরভাবে হয় এবং সুন্দরভাবে এই অনুষ্ঠান হয়, সেই দোয়া রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাই।
মিশন স্কুলের সাবেক ছাত্র এবং বর্তমান ছাত্র ভ্রাতৃত্বের যে মেলবন্ধন বরাবর দেখে আসছেন, এটা আসলে আমাদের সবার জন্য অনুকরণীয় এবং অনুসরণীয় হয়ে থাকবে। আমাদের সারাদিন সকাল থেকে আজকে বৃষ্টি বাদলের দিনে এত কষ্ট করে অনেক জায়গায় বন্যা বন্যা পানি ডিঙিয়ে অনেকে এখানে খেলায় উপস্থিত হয়েছেন, সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
ফুটবলের ভালোবাসা, এই ভালোবাসার শক্তি নিয়ে আমরা নতুনভাবে নতুন গতিতে সামনে এগিয়ে যেতে পারবো।
সুন্দর দৃষ্টিতে আপনারা দেখবেন। আর এই আয়োজন করতে অক্লান্ত পরিশ্রম, শ্রম, মেধা, বুদ্ধি, অর্থ এবং সকল পর্যায়ে সাহায্য সহযোগিতা করে যারা এই প্রোগ্রামকে সফল সুন্দর করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে আমি কৃতজ্ঞ।